জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি। ইউজড কারগুলো পাওয়া যায় এবং আজকে আসার পরে দেখছি যে নোয়া গাড়ির কালেকশন একটু বেশি, পাশাপাশি হাইজও রয়েছে, পিকআপও রয়েছে, HONDA VEZEL রয়েছে এবং ফিল্ডার রয়েছে।
জি।
শোরুমে যে গাড়িগুলো রয়েছে তার বাইরে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এছাড়াও আমার কাছে হায়েস সুপার জিএল আছে, তারপরে এক্সিও আছে। এই গাড়িগুলি আমার গোডাউনে আছে, এগুলি আস্তে আস্তে আমি ভিতরে নিয়ে আসবো, যেহেতু ভিতরে এখন জায়গা নেই, এই কারণে আমি আনতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা HONDA VEZEL গাড়িটি দেখবো, ডিসপ্লেতে আসছে জিপ গাড়ি।
হ্যাঁ
আমরা এই গাড়িটি দেখি, পনেরোশো সিসি,
জি,
কালারটি খুব চমৎকার একটি কালার। মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার চোদ্দো মডেল,
দুই হাজার চোদ্দোর মডেল। আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার আঠারোতে।
গাড়ির বয়স কমই আছে যেহেতু আঠারোতে রেজিস্ট্রেশন। কোনো কিছু চেঞ্জ হয়েছে এখনো পর্যন্ত?
না, গাড়িটা এখনো যেই অবস্থায় আনছি ঠিক ওই র অবস্থায় আছে, কোনো কাজও করি নাই, কোনো স্কেচ নাই।
আচ্ছা
কাজ করবো কি, এটার ভিতরে কোনো স্কেচ পাইনি আমি। হ্যাঁ, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, তার মানে টাচ আপের কোনো কাজ নেই, চুল দাগ আছে একেবারে, এটা আসলে টাচ আপ না করলেও চলে।
না
সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে এখনো,
জি, সম্পূর্ণ গ্লাসগুলি অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আর পাঁচটা চাক্কাই নতুন।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে। আচ্ছা, তার মানে আরো অনেক দিন ইউজ করা যাবে। আমরা একটু ব্যাক সাইডটি দেখি। হাইব্রিড গাড়ি,
জি, হাইব্রিড।
খুব সুন্দর স্পয়লার রয়েছে, সার্কিটার রয়েছে, রুফবার রয়েছে, বডি ফ্রেশই দেখা যাচ্ছে এই মুহূর্তে এবং নিচে শোলাইট রয়েছে। বডি এই মুহূর্তে ফ্রেশই দেখা যাচ্ছে, আসলে কোনো রকম টাচ আপের কাজ নেই। আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি ভাইয়া। ভেজেলও বাংলাদেশে খুব ভালোই চলে এবং কার্গো স্পেস আসলে বিশাল। যেহেতু হাইব্রিড গাড়ি, সিএনজি এলপিজির প্রয়োজন নেই, সেই ক্ষেত্রে আসলে কার্গো স্পেস ভালোই পাওয়া যায় এই গাড়িতে। স্পেয়ার হুইলটা কি এখানেই থাকে নাকি নিচে রাখা যায় ভাইয়া?
এটা নিচে রাখা যায়, আপাতত এখানে রাখছি।
আচ্ছা, আপাতত উপরে রাখা হয়েছে, সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস ভালোই পাওয়া যাবে।
জি
আমরা একটু পেছনের সিটে দেখি। আর চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো,
ভাই, চাকাগুলি একবারে নতুন, সাত আট মাস না, আরো বেশি যাবে।
আরো বেশি ইউজ করা যাবে।
জি,
এবং কালারফুল সিট কাভার, আমরেস্ট তো রয়েছে, সিলিংটিও ফ্রেশ আছে। যেহেতু আঠারোতে রেজিস্ট্রেশন, সেক্ষেত্রে আসলে গাড়ির বয়স কম। প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
প্রত্যেকটা সুযোগ আছে, আনটাচ, এক কথা বলতে গেলে এটা পুরো আনটাচ গাড়িটা।
আচ্ছা, না এই ধরনের গাড়ি আসলে মেনটেন করা হয়। ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে, ইঞ্জিন গিয়ারবক্স তো এখনও গাড়ির সাথে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল,
সামনে শেপটি দেখতেও খুবই সুন্দর, ছোট্ট একটি গিয়ার শিট, খুব সুন্দর একটি গিয়ার শিট এবং স্টারিং থেকে অপশন রয়েছে। স্টারিং এ যে অপশনগুলো রয়েছে ওকে আছে তো?
সম্পূর্ণ ওকে আছে
এসি পারফরমেন্স কিরকম ভাইয়া?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, মানে ঠান্ডা হয় তো?
জি জি, হ্যাঁ,
আর সাউন্ড সিস্টেম ভালো আছে তো?
সাউন্ড সিস্টেম একদম অরিজিনাল অবস্থায় আছে।
প্রিমিয়াম সাউন্ড সিস্টেম হওয়ার কথা।
জি,
আমরা একটু ইঞ্জিন দিয়েও দেখে নিই। প্রাইভেসি গ্লাস, অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। ভেজেল কি আর আছে না একটি আছে ভাইয়া?
একটাই আছে
জিপ গাড়ির মধ্যে কি অন্য কোনো গাড়ি আছে এই মুহূর্তে?
এখন এই মুহূর্তে আছে, একটা ছোট মিনি জিপ আছে,
আচ্ছা, মিনি জিপ আছে একটি ছোট। জাহাঙ্গীর ভাইকে একটু কষ্ট দিচ্ছি গরমের মধ্যে, আজকে একটু গরম বেশি পড়েছে, হিট প্রুফ রয়েছে। একটু ডিটেলস দেখিয়ে নিলে যারা গাড়ি কিনতে আসবেন তাদের জন্য সুবিধা হয়। এবং ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
একদম ফ্রেশ ভাই। আর ব্যাটারি এখনো এইট্টি পার্সেন্টের উপরে ব্যাকআপ দিবে।
আচ্ছা, আর আপনারা যখন গাড়ি নিয়ে আসেন তখন তো অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন।
জি
যদি কোনো রকম কাজ থাকে সেক্ষেত্রে তো অবশ্যই আপনার কাজগুলো করে ডিসপ্লে করেন। ব্যাটারি কন্ডিশন ভালো আছে?
হ্যাঁ, এই গাড়িটার এখন বর্তমানে কোনো কাজ নাই, সাসপেনশনও একদম ফুল ফ্রেশ, ব্যাটারি, তারপরে আপনার গাড়ির ইঞ্জিন, এসি সম্পূর্ণ ওকে আছে।
আচ্ছা, সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। তারপরও যারা আসবেন আশা করতে অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন। অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন আপনারা।
জি,
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা ভেজেল হাইব্রিড, সিসি পনেরোশো, মডেল ইয়ার হলো আপনার দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। এটা আর্মি কালার বলে, papers up to date.
Paper show করে আছে।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমি পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
জি, আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কথা বলা যাবে, আর গাড়ি চালাবে, দেখবে, তারপরে কথা বলা যাবে এবং আলোচনা সাপেক্ষে কিছু অনার করা হবে।
কথা বলার সুযোগ রয়েছে। আচ্ছা, কথা বলার সুযোগ রয়েছে। এই মুহূর্তে air filter, Mobil filter, A C filter এগুলো কি চেঞ্জ করার প্রয়োজন আছে নাকি?
না, কোনো কিছু করার প্রয়োজন নাই।
ওকে অবস্থায় আছে।
জি
আর ভেজেল গাড়ি তো পার্টস বাংলাদেশে পাওয়া যায় অ্যাভেলেবেল।
জি জি অ্যাভেলেবেল। এটা জাপানি হোন্ডা ভেজেল।
আর এই মুহূর্তে আসলে নতুন করে ইনস্টল করার মতো কিছু দেখছি না। সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে এবং সিট কভার তো লেদারেরই, তার মানে নতুন করে ইনস্টল করার মতো কিছু নেই।
জি
তারপরেও যারা আসবেন যদি মনে হয় যে কোনো কিছু ইনস্টল করার প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা আলোচনার সাপেক্ষে ইনস্টল করে দিবেন। এবং আপনাদের এখানে গাড়ি এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে, যে কেউ গাড়ি এক্সচেঞ্জ করতে পারবে।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, গরমের মধ্যে ব্যস্ততার মধ্যে সময় দিলেন, আর সময় নেব না। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই, প্রথম কলোনি। এখানে আসলে আমার আপন কার কালেকশন শোরুমটা পাবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
তারপর মোবাইল নাম্বারটি একটু বলে দেন ভাইয়া।
আমার mobile number zero one seven one zero eight two nine four seven zero.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।